নম্বর, যে আপনারা ফেসবুক বা সরকার কালকে ৭১-এর মধ্যে দেখলাম যে 139 জনকে হত্যা করেছে বার্মার জান্তা সরকার, মুসলমান রোহিঙ্গা। যারা মুসলমান, পরিচয়টা মুসলমান কিছু না, সেই মুসলমানকে কিভাবে হত্যা করতে বিভিন্ন আপনারা সামাজিক যোগাযোগের মধ্যে দেখতেছেন, ফেসবুকের মধ্যে শরীর থেকে রক্ত কি, রক্ত নয়, গোস্ত কিভাবে কাটে, বাজারের গরুর গোস্ত কাটার সময় কসাই একটা হিসাব করে কাটে, কিন্তু তাই না, তার চাই আরো জঘন্য নির্মম ভাবে মুসলমানের গোস্ত শরীর থেকে কেটে কেটে ফেলাচ্ছে, গলার মধ্যে টেনে টেনে মুসলমানদেরকে হত্যা করতেছে। পেয়ারা হাজেরিন, আমি একজনের মসজিদের ইমাম হিসেবে শুধু এতটুকু বলতে চাই, ইমানদার, আমাদের ইমানের তাগিদে আমরা এই আগারগাঁওবাসী পক্ষ থেকে আমরা এই ঘটনার জন্য নিন্দা জানাই, ক্ষোভ জানাই, জান্তা সরকারকে জানাতে চাই, তোমার সরকারের সীমা কয়দিন থাকবে এতটুকুন জেনে রাখো, যে অপেক্ষা করো, সেই দিন মেহেদী আলাইহিস সালাম আসতেছে, সারা দুনিয়া মুসলমানদের হাতে আসবে একদিন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেদিন জান্তা থাকবে না, কিন্তু থাকবে মুসলমান। আজকে মুসলমানের গায়ে এইভাবে অন্যায় করেছে না পাপ করেছে কি জানি না, কিন্তু পেয়ারা হাজিরিন, আমরা সারা পৃথিবীর আজকে আমি বলতে চাই, আমার দেশের মধ্যে একটা কুকুর মারলো, আমার দেশের কতগুলো সাংবাদিক আছেন আর কতগুলো বিদেশের এজেন্ট এই দেশের টাকা নিয়ে বিদেশে এজেন্ট করে, এজেন্টগিরি করে, তারা বড় করে করে দেখায় মানবাধিকার লঙ্ঘন হলো, এই লঙ্ঘন হলো, এই লঙ্ঘন হলো। আর বিবিসি দালাল সে, আর সিএনএন দালালগুলো আমাদের সামান্য হলে বড় করে ফলো করে দেখায়, কিন্তু আজকে বার্মার মধ্যে মুসলমান নির্যাতন হচ্ছে, এইভাবে হত্যা করা হচ্ছে, সিএনএন এর কোনো খবর আছে? কথা বলেন, কোনো খবর আছে? নাই। আমরা নিন্দা জানাই। আমরা আমার দেশের মধ্যে ওই কারণে এই দেশের বিধর্মীদেরকে হত্যা করা তাও উস্কাই দেব না, না, কখনো হতে পারে না। আমরা নিন্দা জানাই। সরকারের দায়িত্ব হচ্ছে এদের জন্য, এদের এই বর্মার যে রাষ্ট্রদূতকে ডেকে এনে তাকে তলব নয়, যেই জাতীয় হোক সেই জাতির জান মালের নিরাপত্তা সরকারকে ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, পেয়ারা হাজেরিন, বড় নিন্দনীয়, বড় খারাপ। মুসলমান, মুসলমান ইসলামের মধ্যে একটা কুকুর অন্যায়ভাবে মারবেন, তার অধিকার আপনাকে দেয় নাই। আপনি কিভাবে এই মুসলমান বা অন্য জাতিকে এভাবে হত্যা করবেন? সুতরাং অং সান সুকির কথা, বহুদিন জেলে ছিল, জান্তারা আটকায় রাখছে, আটকায় রাখা অবস্থায় শান্তি পুরস্কার পায়, জেলখানায় শান্তি পুরস্কার পায়। আমার ডক্টর ইউনূসরা শান্তি পুরস্কার নেয়, কিরে দেশে অশান্তি, হ্যাঁ, অর্থনীতির মধ্যে পুরস্কার পাওয়া দরকার ছিল, পাইছে শান্তিতে। আজকে যখন অশান্তি হচ্ছে বার্মার মধ্যে, শান্তিওয়ালারা আমেরিকায় ঘুমায়, কোনো বিবৃতি আছে? আর বাবা একটু কথা বল, কোনো আছে? কেমন শান্তির পুরস্কার পাইয়েছো? শান্তি মানি মানুষ হত্যা করবে, তুই চুপ থাকবি, এই জন্য তোর শান্তি পুরস্কার দিলাম। এটার নাম শান্তি পুরস্কার।
পেয়ারা হাজরিন, ফিলিস্তিনের মানুষ হত্যা হচ্ছে সকাল সন্ধ্যা, সেই মানবতা তারা গেল কোথায় আজকে? কিন্তু বড় করে ফলো করে দেখানো হলো যে ওই সময় দেখানো হয় 5ই মে সরকারে হাজার হাজার মানুষ মেরে কোথায় নিয়ে গেছে, এইটা বড় করে দুনিয়ার মধ্যে ফলো করে দেখানো হলো। এখন তো একটা তুমি খবর দেখাতে পারো না এই দালালগুলো, কথা বলেন ঠিক কিনা? আমরা শ্রদ্ধার সহিত বলতে সারা দুনিয়ার যে যে ধর্মের হোক, প্রত্যেকের জান মালের নিরাপত্তা আমরা চাই, সুখ শান্তি সমৃদ্ধি। আমি মুসলমান হবেন কিনা সেটা আপনার দায়িত্ব, কিন্তু তারে হত্যা করার, তাকে নিরাপদে রাখার দায়িত্ব আমার, তাকে শান্তির থাকার অধিকার সরকার দিতেই হবে। আল্লাহ পাক সারা পৃথিবীর মধ্যে যে যে ধর্মের মানুষ, সংখ্যালঘু হোক অথবা যে জাতীয় হোক, তাদের জান মালের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহর গায়েবী পক্ষ থেকে হোক, জোরে বলি আমিন। এবং আমরা নিন্দা জানাই, সরকারেরও একটা নিন্দা জানাবে এই আশা ব্যক্ত করি। সাথে সাথে আমাদের সমাজের মধ্যে যারা কলকাঠি নাড়ায়, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।